Give me a hug, বাচ্চা। Give me a hug, বাচ্চা। আমার বাচ্চা, আমার বাবা।
Can I?
বড় মেয়ে জেসমিন মায়ের সাথে জাপান যাওয়ার আগে এটাই ছিল বাবার সাথে শেষ দেখা। কতটা অসহায় ছিল একজন বাবা, তাই না? নিজের সন্তানকে একটু আদর করতেও হাজারো বাধা।
ঢাকায় থেকে তুমি 3 মাস আমার বাচ্চাকে দেখতে দাও না।
Speak to me in English. I don't understand Bengali. You remember?
তুমি যেতে পারবে না, তুমি দুইবার তিনবার পালানোর চেষ্টা করেছো।
Remember? In family.
বড় মেয়ে জেসমিনের সাথে 2 মিনিটের জন্য দেখা হয়েছিল বাবা ইমরান শরীফের, তাও 3 মাস পরে। বড় মেয়ের সাথে 3 মাস পর দেখা পেয়ে কতটা আর্তনাদ করেছিল বাবা ইমরান শরীফ। এখন তো মেয়েকে চিরতরে হারিয়ে ফেলছে বাবা ইমরান শরীফ। বড় মেয়ে জেসমিন ও জাপানি মা সামনে হাঁটছে তো হাঁটছেই, আর বাবা পেছনে পেছনে বোঝানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। কিন্তু বড় মেয়ে জেসমিন বারবার পেছনের দিকে তাকিয়েছিল। মেয়েটা হয়তো বুঝতে পেরেছিল বাবার সাথে আর হয়তো দেখা হবে না, এটাই হয়তো শেষ দেখা। ঠিক তাই হলো শেষ পর্যন্ত। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।